গরম পড়ে গেছে, পাতাকপি লাগতিছে ঘাস ঘাস। তরকারি রাইন্দে আর খাতে ইচ্ছা করতেছে না। তা বাজারে নতুন তরকারি না ওঠা পর্যন্ত ঘুরোই ফিরোই ওই এক তরকারি একটু অন্যরকম করে খাই, পেটের মধ্যে দিয়ে থুই, কাজে লাগবে না। আসসালামু আলাইকুম। কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি প্রায় 1 জগ মতন পানি, তার মধ্যে বেশ খানিকটা নুন, চিমটি খানিক জিরের গুঁড়ো আর চিমটি খানিক হলদির গুঁড়ো। পানিটা কিন্তু খুব ফাইন করে ফুটোয় নিতে হবে না। যেই এইরকম টকবক করে ফোটা শুরু করেছে তখন ঢেলে দিলাম ফুলকপিগুলো। বেশ 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। আবার যেন বেশি সিদ্ধ করতে যায় না, যেন ভর্তা না হয়ে যায়। এইবার একটা গামলার মধ্যে ভাঙিয়ে নিচ্ছি দুটো ডিম, তারপরে ফেলাই দেবো 1 কাপের অর্ধেকটা দুধ। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলদির গুঁড়ো আর হাফ চা চামচের কম একটুখানি ধনের গুঁড়ো, হাফ চা চামচের কম আর একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি গরম মশলাও কিন্তু দিয়ে দিছি। তারপর দিছি হাফ চা চামচ বেকিং পাউডার আর বেশ দুটো সাইডে কাঁচা ঝাল কুচি, হাফ চা চামচেরও কম অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। ঢাইলে দিলাম একটা টমাটো বাটা, তারপরে প্রায় 2 টেবিল চামচের মতন আটা বা ময়দা, যা তোমরা দিতে মনে চাই। অল্প একটুখানি রসুন বাটাও কিন্তু দিছি, আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। দেখিস, দেখছো কাণ্ড, নুন ছাড়া খাতি হতো। পরে মনে পড়ার সাথে সাথে আবার ঘপ করে ফেলাই দিলাম কিছুটা নুন আর প্রায় 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল আর একটুখানি শুকনো ঝালের গুঁড়ো, সব একসাথে গুলাই টুলাই মাখাই নেব। শেষমেশ ওই ফুলকপি সিদ্ধটাও এর মধ্যে ঢেলে দিলাম। তোমাদের মন চাইলে উপর দিয়ে একটু ক্রাশ করা শুকনো ঝালও মেরে দিতে পারো, তা আমার ঘরে ছিল না বলে আর দেইনি। এইবার একটা কেক বানানোর বাটি নিছি, বাটির মধ্যে একটু সয়াবিন তেল ডলে দিলাম, ঢাইলে দিচ্ছি ফুলকপি সহ সব কিছু। যাদের ওভেন আছে তারা ওভেনে বানাবা, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি একটা বড় মোটা পাতিল গরম করে নিছি, তার মধ্যে একটা স্টিলের র্যাক দিয়ে তার উপরে কেকের বাটিটা বসাই দিলাম। ঢাকনার ফুটোটা আবার একটা নাকফুল দিয়ে থুক্কু লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। চারিপাশ দিয়ে যেন ভাপ না বের হয়ে যায় তাই একটা তেনা দিয়ে ঢেকে দিলাম। দেখো দিনই প্রায় 30 মিনিট পর উঠাইছি, কি ফাইন ফুলকপির কেক হয়ে গেছে। ফুলকপি খাবি না আবার, যেরাম একটা ঘিরান বেরোচ্ছে, কত কত করে চাবাই খাবি নি। তা যারা ডায়েট করতেছে তারা কিন্তু সয়াবিন তেলের জায়গায় বাটার দিয়েও বানাতে পারো। সন্ধেবেলা পোলা পানেরে এরকম করে বানাই দেবা, টেরই পাবে না কি খাচ্ছে। ফুলকপি তা বোঝাই যাচ্ছে না, গালের মধ্যে মিলই যাচ্ছে, কোনো ভ্যাবসা গন্ধ নেই তো। গরম মশলা দিছি, ধনে পাতা দিছি, গন্ধ আসবে কনতে। টমাটম বাটা দিছি না, হালকা একটা টক টক স্বাদ আছে। আর সস দিয়ে খালি তো কোনো কথাই নেই, গপা গপ শেষ। তা তরকারি যারা মোটেও পছন্দ করে না তাদেরও কিন্তু এরকম করে সবজি খাওয়াই দেওয়া যায়। শুধু কাইটে কাইটে চোখে দেখার সময় বাড়তেছে ফুলকপি, এছাড়া গালে দিলে কিন্তু টেরও পাওয়া যাচ্ছে না। যারা আরো একটু কুড়মুড়ে মুচমুচে খাতে চাও তারা কিন্তু এরকম করে পিস পিস করে কাইটে নিয়েও ভাইজে খাতে পারো। বেশি মজা লাগতেছে গালের মধ্যে চাপ দিলে নরম মোমের মতো গলে যাচ্ছে দেখে। এইরকম করে শুধু শুধু যদি বিদেশিদের মতন সবজি খাওয়া যায় তাহলে আর কি লাগে, ওজন কমতে পারতেছে। চলে যাচ্ছি, ধন্যবাদ।